আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই আমরা মুসাফির কেন শুনো আল্লাহ পাক বলেছেন ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইয়াসাব্বিদ আকদামাকুম ওয়া লা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন কত গুণ আছে

তো জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন এটা কি আবরাহার যুগ যে পাখি এসে পাথর ছুটবে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুটতে হবে এটা তো আবরাহার যুগ না নবী সালামের দোয়া দিয়েই দোয়া দিয়ে কি সব হয়েছে দোয়া সেটা চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধ দিল তিনি কূপ দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গড়লেন সৈন্য বিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়াই আল্লাহ পাক ফেরেশতা নাজিল করলেন তাহলে কি আমাদের কাছে এক মুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগিংস গুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগিংস কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্য দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি গম্ভীরাশি হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেকর ভুলে গেছি আমল আমলে ভাগ্য হয়ে গেছে হারাম ভরে হয়ে গেছি আমরা জেলাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের লেকিং সুলকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আনন্দের সাথে সহমত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছে কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আমরা নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লামের জীবনী থেকে দেখতে পাচ্ছি যে এমন একটা সময় আজকে থেকে প্রায় চোদ্দশো বছর আগে চলে গেছে যে সমাজটা একদম আহিয়ামের জাহিলিয়াতে পরিপূর্ণ ছিল সেখানে তাওহিদ ছিল না সন্না ছিল না আখেরাত ছিল না রেসালাত ছিল না মানুষ লাত অজ্জা হবল মানাতে এগুলো করত মূর্তি পূজা করত। মানুষ সুদ খেত মানুষ জেনা ব্যবচার করত বেশি বেশি মতপান করত গোত্রীয় হানাহানিতে লিপ্ত ছিল নারী জাতির অবমাননায় লিপ্ত ছিল এমনকি তারা মাদক দ্রব্য নিয়ে দিন রাত সময় কাটাত মানে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করেন এক কথায় অন্ধকারের এই অন্ধকারের যুগ আল্লাহ রবুল্লা আলমিল মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা জামা সাহাবা রামের জামাহা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ আলমীর মাত্র উইদিন রবুল আলমীর এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপ্তে পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দেই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সাল আনীবাসাল্লামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হাদিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল আলী ভাসাল্লাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়াক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরাতের আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবিসা আলী হাসাল্লাম প্রাপ্ত হয়েছেন সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন বক্কায় তেরো বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের নেহলতা মত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ অংশবিশেষ নিয়ে কথা বলি বেশ এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াতের ফলে প্রথম বছর গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদরোহ খন্দ খায়বার কাপিয়ে কাঁপিয়ে দিয়েছে না ইসলামকে মুছে ফেলা যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই জাইলামে জাহিলিয়তের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এ প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে জাইলামে জাহিলিয়তের যে হাসনাত গুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লজ্জা হবন মানাদের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতামতের এবাদত যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এইথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফোর আছে শিরক আছে হারাম আছে তান্দুত আছে সরাসরি বর্তির সামনে চেষ্টা না করলেও অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদ গুলো পূজা পড়তেছে এটাও শিল্কের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আঁকিদা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শীর্ক হওয়া এমন কথা হচ্ছে এটা গেল মুসলমানদের অবস্থা অবসলেনা তো মূর্তি পূজা করছেই বিশ্বের বেশিরভাগ মানুষ এখন দেখা যাচ্ছে সাব্যস্ত করছে ইহুদিরা ওজাইরা আলী ইসলাম আল্লাহর পুত্র সাব্যস্ত করছে আর মানে কি করছে এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন তারা লক্ষ কোটি দেবতা পূজা করছে প্রকৃতি পূজা করছে এর বাইরে আবার নতুন মতবাদ আসছে এখনকার বিশ্বে নাস্তিকতা যেটা এত এত উঁচু এটা ছিল না বিশ্বে কখনো এই নাস্তিকতা দিন দিন এটা বাড়ছে আর বাড়ছে বাড়ছে আর বাড়ছে মানুষকে আল্লাহ দাসত্ব থেকে বেরিয়ে বের করে অন্য কোন সত্তার দাসত্বের দিকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে নাস্তিকতার আদলে ওই ওই জাহানার গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা ছবাতে ছড়িয়ে পড়েছে আর কারণ সে স্বর্ণযুগ থেকে আমরা বের হয়ে আসছি সে সংগ্রহী আমাদের এখন তো নাই এখন ওই যে সুদ এই সুদ এখন হয়েছে বিশ্ব ব্যবস্থার সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম একই সুদ বরং তার চেয়ে ভয়াবহ নাইনটি পার্সেন্ট মুসলিম সুদের সাথে সম্পৃক্ত অলমোস্ট